আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বিবাহ হতে কি দেরি হচ্ছে? অনেক কিছু করছেন, তার সত্ত্বেও বিবাহের মধ্যে কি বাধাপ্রাপ্ত হচ্ছেন? কথাবার্তা হতে হতে নষ্ট হয়ে যাচ্ছে। আপনার বিবাহের কথাবার্তা অনেকটাই এগিয়ে গিয়েছিল এবং আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আপনার জীবনের লাইফ পার্টনার বা জীবন সঙ্গীকে খুঁজে পেয়েছেন, আর তখনই কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে। কেন হচ্ছে এমনটা? বা আপনি কি জানেন অন্য কারোর সাথে এমনটা কেন হচ্ছে? যদি আপনি জানেন অন্য কারোর সাথে কেন হচ্ছে এমনটা, বা আপনারই সাথে যদি এমনটা হয়, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন আপনার বিবাহ হতে এত দেরি হচ্ছে, কেন আপনাকে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাহলে চলুন ভিডিওর মধ্যে সবিস্তারে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের সমস্ত ভিডিও নিয়মিতভাবে দেখেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তার আগে আপনাদের মধ্যে এই ভিডিওতে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনফরমেশন চলে যায় আর আপনারা খুব সহজেই ভিডিওটা দেখতে পারেন, কোনো ভিডিও যেন মিস না হয়ে যায়। সেই কারণে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশন বেল অবশ্যই অন করে নেবেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স, খুব পাওয়ারফুল একটা সায়েন্স। আপনি লাইফে অনেক সময় মনে করতে পারেন আপনি খুব ট্যালেন্টেড এবং খুব ভালোভাবে পড়াশোনা করেছেন, এবং এটাও ভাবতে পারেন কোথাও না কোথাও আপনি অনেকটাই সুন্দর দেখতে, লাইফের মধ্যে সব কিছুই ভালো আছে, তবুও কিছু না কিছু কারণে বিবাহের যে সুন্দর একটা মেলবন্ধন থাকে সেটা কোথাও না কোথাও আপনাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেন হচ্ছে? আপনার বাচ্চাটের মধ্যে এমন কিছু ফ্যাক্টর আছে যা আপনাকে বিবাহের জন্য ডিলে বা দেরি করাতে পারে। এইবার আপনার বাচ্চাটের মধ্যে কি কি ফ্যাক্টর থাকতে পারে সেটা এবার আপনাদেরকে বলবো। প্রথমেই বলি, আপনি একটা কাগজ এবং পেন নিয়ে বসুন এবং আপনার বার্থ চার্ট বানিয়ে ফেলুন। আপনারা যদি কেউ বার্থ চার্ট এখনো বানাতে না পেরে থাকেন তাহলে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এবার নিশ্চয় আপনি আপনার বার্থ চার্ট বানিয়ে ফেলেছেন। এবার আপনার বার্থ চার্টের মধ্যে দেখুন নাম্বার 6 মিসিং আছে নাকি। যদি আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 মিসিং হয়ে যায় তাহলে এটা আপনাকে খুবই একটা স্ট্রং সিগন্যাল দিচ্ছে আপনার ম্যারেড বা বিবাহ দেরি হওয়ার পিছনে বা আপনার রিলেশনশিপ সেক্টর উইক হওয়ার পিছনে। আপনার বাচ্চাটের মধ্যে নাম্বার 6 মিসিং হয়ে যাওয়া একটা স্ট্রং সিগন্যাল অবশ্যই, কিন্তু 100% বলছি না, এর বাইরেও আরও একাধিক স্ট্রং সিগন্যাল থাকতে পারে, তবে 6 মিসিং হয়ে যাওয়া একটা স্ট্রং সিগন্যাল। এবার আসি দ্বিতীয় ফ্যাক্টরের দিকে। দেখুন তো আপনার বাচ্চাটের মধ্যে একাধিক 7 বা মাল্টিপল 7 আসছে কিনা। নাম্বার 7 আপনার বাচ্চাটের মধ্যে যদি মাল্টিপল টাইম এসে থাকে, মানে দুবার, তিনবার, চারবার, তারও অধিকবার যদি এসে থাকে, তাহলে এটাও জেনে রাখবেন খুব বড় একটা স্ট্রং সিগন্যাল আপনার বিবাহের দেরি হওয়ার পিছনে। এবার আপনার তৃতীয় সিগন্যাল বা তৃতীয় ফ্যাক্টরের দিকে আসি। আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার, তার সাথে আপনার কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার, মানে আপনার মূলাঙ্ক আর ভাগ্যাঙ্কের কম্বিনেশন যদি অ্যান্টি বা অপোজিট এসে থাকে, মানে আপনার ড্রাইভার নাম্বার 1, কন্ডাক্টর নাম্বার 8, উল্টো দিক থেকে দেখুন আপনার ড্রাইভার নাম্বার 8, কন্ডাক্টর নাম্বার 1 এবং আপনার ড্রাইভার নাম্বার 3, কন্ডাক্টর নাম্বার 6, উল্টো দিকে দেখুন আপনার ড্রাইভার নাম্বার 6, কন্ডাক্টর নাম্বার 3 এবং আপনার ড্রাইভার নাম্বার 2, কন্ডাক্টর নাম্বার 8, আপনার ড্রাইভার নাম্বার 8, কন্ডাক্টর নাম্বার 2। আরও দেখুন আপনার ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন এই রকম আসছে নাকি, অর্থাৎ 2 9, উল্টো দিকে দেখুন 9 2 এবং 9 4, উল্টো দিকে 4 9। এছাড়াও আপনার ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন যদি 7 আর 7-এর হয়ে থাকে এবং 9 আর 9-এর হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভার নাম্বারের সাথে কন্ডাক্টরের নাম্বার সিঙ্ক করছে না, মানে আপনার মূলাঙ্ক নাম্বারের সাথে ভাগ্যাঙ্ক নাম্বারকে একদমই পছন্দ করছে না। এই ধরনের ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশনের যদি একটাও আপনার এসে থাকে, তাহলে এটা আপনাকে স্ট্রং সিগন্যাল দিচ্ছে আপনার ম্যারেড ডিলে হওয়ার পিছনে, আপনার বিবাহে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হওয়ার পিছনে। আপনারা অবশ্যই ভালো করে বুঝবেন ব্যাপারটাকে। আমি আরেকবার ছোট্ট করে সামার আপ করে দিচ্ছি। প্রথম সিগন্যাল হচ্ছে আপনার বাচ্চাটের মধ্যে নাম্বার 6 মিসিং হয়ে যাওয়া। দ্বিতীয় সিগন্যাল হচ্ছে আপনার বাচ্চাটের মধ্যে মাল্টিপল 7 এসে যাওয়া। আর তৃতীয় সিগন্যাল হচ্ছে আপনার ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন এই রকম এসে যাওয়া। এই তিনটে ফ্যাক্টরের বাইরেও আপনাকে আপনার বিবাহে, আপনার ম্যারেড লাইফে বা আপনার স্ট্রং রিলেশনশিপের পিছনে ট্রাভেল দিয়ে দিতে পারে, আর সেটা হচ্ছে আপনার নেম স্পেলিং, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। মানে এক্সাম্পল দেখুন, আপনার যদি ড্রাইভার নাম্বার 8 হয় আর আপনার নেম স্পেলিং এর টোটাল ডিজিট যদি 1 বা 2-এ চলে আসে, <laughs> সমস্যা দিয়ে দিতে পারে। এইবার দ্বিতীয় এক্সাম্পল দেখুন, আপনার ড্রাইভার নাম্বার যদি 6 হয় আর আপনার নেম স্পেলিং যদি 3-এ চলে আসে সেক্ষেত্রে আপনাকে সমস্যা দিয়ে দিতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সাথে আমি 4টে সিগন্যাল বা 4টে ফ্যাক্টর নিয়ে আলোচনা করলাম। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন এই 4টে সিগন্যাল বা ফ্যাক্টরের মধ্যে আপনার সাথে যতগুলি ফ্যাক্টর জড়িয়ে থাকবে তত বেশি সমস্যার মধ্যে নিয়ে যাবে আপনাকে। বিবাহের মধ্যে হতে পারে, স্ট্রং রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। তাহলে বন্ধুরা, এই ধরনের ফ্যাক্টর যদি আপনার সাথে না হয়ে থাকে, আপনি দেখুন আপনার আশেপাশে বিবাহ প্রবলেম বা স্ট্রং রিলেশনশিপ প্রবলেম সমস্যা রয়েছে কিনা। যদি এমনটা আপনার আশেপাশে হয়ে থাকে বা আপনার আত্মীয় স্বজন বা বন্ধু পরিজনের মধ্যে যদি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা তাদেরকে পাঠিয়ে দিন এবং জিজ্ঞাসা করুন এই ফ্যাক্টরগুলো তাদের সাথে জড়িয়ে আছে কিনা, এবং তেমনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাই বলছি, আপনারা অ্যাপ্লাই করে দেখুন, তারপরেই বিশ্বাস করবেন এই নিউমোলজিকে। তাই আমি আবারও বলি, নিউমোলজি অনেক সুন্দর সায়েন্স, অনেক পাওয়ারফুল সায়েন্স, একে প্রত্যেকের অ্যাপ্লাই করা দরকার। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আপনাদের উদ্দেশ্যে এক নতুন ইনফরমেশন। দেখা হবে নতুন ইনফরমেটিভ ভিডিওতে, পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। ধন্যবাদ।